Welcome to our resort, sir. Sound madam.
কি রে, কি হয়েছে? এভাবে দৌড়ছিস কেন?
নতুন গেস্টের ঝামেলা আছে স্যার।
মানে? Excuse me, hello. Doctor সাহেব চলে গেছে?
স্যার। ও ভিতরে। কি অবস্থা এখন?
এখন ভালো। শ্বাসনালীতে পানি যাওয়াতে অজ্ঞান হয়ে গিয়েছিল। রোগীর যেহেতু স্লিপ ওয়াকের প্রবলেম আছে, আপনার একটু সাবধান থাকতে হবে।
আচ্ছা, একটু সাবধানে থাকবেন। ঠিক আছে আঙ্কেল, আপনি শুয়ে পড়ুন।
আয়ুষী, কি রে, একা একা কোথায় যাচ্ছিস?
সবার মধ্যে থাকলে কি একাকিত্ব কেটে যায় মা? অনেকের মধ্যে থেকেও একাকিত্ব বোধ হয়।
সামান্য একটা ব্যাপার, এরকম কেন করছিস ঐশী? তোর জন্য এখানে এসেছি, তুই যদি এখন একা একা বেরিয়ে যাস।
থামো না।
তোমাকে আর কি বলবো বাবা, কি হাসি খুশি মেয়েটা আমার ছিল। কিছুদিন আগে তার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেল, তারপর থেকে মেয়েটা আমার কেমন জানি হয়ে গেল।
আমাকে কি বলা যাবে সে কি হয়েছিল?
ঐশীর সাথে একটা ছেলের সম্পর্ক ছিল, আমরা তার সাথে বিয়ে ঠিক করেছি। কিন্তু ছেলেটা যে এত বড় স্কাউন্ডেল ছিল সেটা জানতাম না। বিয়ের পর জানতে পারি ঐশীর বেস্ট ফ্রেন্ড রিমির সাথে তার একটা সম্পর্ক ছিল। মেয়েটা আমার এত বড় ধাক্কা মেনে নিতে পারেনি।
আপনার কাছে আমার একটা জিনিস পাওনা আছে।
কি?
একটা thanks.
O, thank you. তো আমার গত রাতের কথা সেভাবে কিছু মনে নেই।
মানুষের জীবনটা কি অদ্ভুত দেখেন, যা ভুলে যাওয়া ভালো, যা ভুলে যেতে চাই সেটা ভুলতে পারি না, অথচ কখনো কখনো গত রাতের স্মৃতিও মুছে যায় মাথা থেকে। অদ্ভুত। বাই the way, আমি তুর্য। কেমন লাগছে জায়গাটা?
এখানে আশেপাশে কি কোনো নদী আছে?
পাহাড়ি জায়গা তো, নদী নেই, তবে মন ভালো করার মতো জায়গা আছে।
আমাকে নিয়ে যাবেন?
নিশ্চয়ই, চলুন। একটা জিনিস লক্ষ্য করেছেন, বই চলার স্রোত সবকিছু কেমন ভাসিয়ে নিয়ে চলে যায়।
মাঝে মাঝে জীবন।
সেজন্য জীবন দিতে চেয়েছিলেন।
বাবা বলেছে আপনাকে, তাই না? কেন চেয়েছিলাম সেটাও নিশ্চয়ই বলেছে। যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সেই যখন আপনার সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়, তখন তো মরে যেতে ইচ্ছা করতেই পারে, তাই না?
মানুষের যখন জন্মেছি তখন তো কত কিছু ইচ্ছে হতে পারে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সব ইচ্ছে পূরণ করতে চাওয়াটা ঠিক কিনা। ধরুন এই যে রুমাল, রুমালের দুটো অংশ, আমরা ধরে নিই একটা অংশের জন্ম আর একটা হচ্ছে মৃত্যু, আর মাঝখানের এই পুরোটা হলো আমাদের জীবন। জন্ম মৃত্যুর কোনো কিছু কি আমাদের হাতে? জন্ম আমাদের হাতে নেই, বাকি রইল মৃত্যু।
আমরা কখন কোথায় কিভাবে মারা যাব সেটাও তো আমাদের হাতে নেই।
জীবনটা ঠিক এরকম স্রোতে ভাসিয়ে নিয়ে যায়, তাই জন্ম আর মৃত্যুর মাঝখানের অংশটাকে রাঙিয়ে তোলা ছাড়া আমাদের হাতে কিচ্ছু নেই। চলুন।
কি সুন্দর জায়গা, এখানকার মানুষগুলো নিশ্চয়ই অনেক সরল।
এটা একটা শহরের ধারণা। পৃথিবীর কোনো জায়গাতে শুধু সরল মানুষের বাস করে না। সরল, জটিল, সহজ, কঠিন, মুদ্রার এপিঠ ওপিঠ।
আপনি নিশ্চয়ই ফিলোসফি স্টুডেন্ট ছিলেন নাকি?
জি।
না, আপনার কথাবার্তা শুনে মনে হয় নিজের একটা দর্শনের রিফ্লেকশন থাকে, তো ভাবলাম ফিলোসফি স্টুডেন্ট।
নিজের বলে কিছু নেই, যা কিছু বলি সবকিছু অন্যের ধার করা বলতে পারে। অনেকের কথাই মাথায় গেঁথে আছে।
সেটাই, মাথায় গেঁথে যাওয়া অনেককে আমরা ইরেজ করতে পারি না।
সমস্যাটা এখানে, ইরেজ করার চেষ্টা কেন করবেন? যত বেশি ইরেজ করতে চাবেন ওটা তত বেশি আপনার মাথায় গেঁথে যাবে।
তাহলে কি সেখান থেকে মুক্তির কোনো উপায় নেই?
কেন থাকবে না? নতুন স্মৃতি তৈরি করুন। আপনি যত বেশি নতুন স্মৃতি তৈরি করবেন, দেখবেন পুরনো স্মৃতিগুলোতে ধুলো পড়ে গেছে। ওই নতুন স্মৃতির ভিড়ে পুরনো স্মৃতি সব হারিয়ে যাবে। সরি, একটু সময় লাগবে, 10-15 মিনিট লাগবে। গন্ধ ভালো বেরোচ্ছে খুব।
হ্যাঁ, গন্ধটা খুব ভালো বেরিয়েছে। সূর্য, আমার একটা প্রশ্ন ছিল, এই তোমার এই রিসোর্ট, এখানে যারা ঘুরতে আসে সাথে যদি তাদের পরিবারের সিনিয়র সিটিজেন থাকে, সেক্ষেত্রে তুমি 50% ডিসকাউন্ট দাও, বিষয়টা কি বলো তো?
জি দাদি। অনেকেই খরচের কথা চিন্তা করে বয়স্কদেরকে সাথে করে আনতে চান না, কিন্তু তারা যখন জানতে পারে এখানে ফ্যামিলি মুরব্বী কাউকে নিয়ে আসলে 50% ডিসকাউন্ট পাবে, তখন তারা সেই সুযোগটা হাতছাড়া করতে চান না। তাতে করে যেটা হয়, একজন বয়স্ক মানুষের সুন্দর একটা সময় কাটানো হয়ে যায় তার পরিবারের সাথে। ওই ভাবনা থেকেই করে আর কি।
এমন ছেলেও হয় আজকাল তো বয়স্কদের কথা কেউ ভাবেই না। দোয়া করি ভাই, তুমি অনেক বড় হও, এই পৃথিবীতে তোমার মতো মানুষের খুব দরকার।
আমি খুব ক্ষুদ্র একজন মানুষ দাদি, অতি সাধারণ। কি করেন?
কিছু না, ভাবছি। আর জোছনা না, জোছনার মাতাল আলোয় মনের সব ভাবনাগুলো এলোমেলো হয়ে যায়। তবে সেই এলোমেলো ভাবনার কথা কাউকে বলা যায় না।
তাই নাকি? আপনারা কাল চলে যাচ্ছেন?
হ্যাঁ, আপনার কথা, এই কয়দিনের কথা আমার মনে থাকবে। যদিও মনে হয় ভুলে গেলেই ভালো হতো।
কেন?
কাউকে বেশি দিন মনে ধরে রাখলে তার প্রতি মায়া জন্মায়, আর সেই মায়াই পরে অনেক বেশি কষ্টের কারণ হয়। মানুষের মনটা কি অদ্ভুত দেখেন, একটা বাঁধন কেটে যাওয়ার দুঃখ ভুলতে গিয়ে মনের অজান্তে অন্য একটা বাঁধনে আটকা পড়ে যায়। মুখে যতই মুক্তির কথা বলি না কেন, আমরা আসলে কারো কাছে বাধা পড়ে থাকতেই ভালোবাসি।
কোথায় যেন খুব সুন্দর কয়েকটা লাইন পড়েছিলাম। মায়ার বাঁধন ছিন্ন করে মেলবো ডানা দূর আকাশে, ভিজবে না চোখ চাঁদের আলোয়, পা ছোঁবে না দুর্বা ঘাসে, যখন রাতের অন্ধকারে আকাশ ভেঙে জ্যোৎস্না আমায় ভেবে কেঁদো তুমি ভালোবাসার অভিমানে।
হঠাৎ এই কবিতা কেন?
এমনি, এই যে তখন বললেন না, জ্যোৎস্নার আলোয় মানুষের ভাবনাগুলো সব এলোমেলো হয়ে যায়, আমারও তাই।
মাথায় গেঁথে যাওয়া অনেককে আমরা ইরেজ করতে পারি না।
ইরেজ করার চেষ্টা কেন করবেন? যত বেশি ইরেজ করতে চাবেন ওটা তত বেশি আপনার মাথায় গেঁথে যাবে।
তাহলে কি সেখান থেকে মুক্তির কোনো উপায় নেই?
কেন থাকবে না? নতুন স্মৃতি তৈরি করুন। আপনি যত বেশি নতুন স্মৃতি তৈরি করবেন, দেখবেন পুরনো স্মৃতিগুলোতে ধুলো পড়ে গেছে। ওই নতুন স্মৃতির ভিড়ে পুরনো স্মৃতি সব হারিয়ে যাবে।
ম্যাডাম।
কেমন আছেন?
স্যার বলেছিল আপনি আসবেন।
আপনার স্যার কোথায়?
স্যার আপনার জন্য এটা রেখে গিয়েছেন।
ঐশী, আমি জানি একদিন আপনি আমার খোঁজে আবার আসবেন। চলে যাবার আগের রাতে বলা আপনার কথাগুলোর অর্থ বুঝে নিতে আমার অসুবিধা হয়নি। যেদিন চলে যাচ্ছিলেন খুব ইচ্ছে করছিল পেছন থেকে আপনাকে ডাক দিই, আপনার হাতটা ধরে বলি জীবন সুন্দর, জীবন আনন্দময়। পারিনি। কি করে পারি বলেন? যার নিজের জীবনের আয়ু হয়তো 4 বা 6 মাস, সে কিভাবে কারো হাত ধরে কাউকে ভরসা দিতে পারে? আমি অ্যাকিউট লিউকেমিয়া আক্রান্ত, মাত্র 2 মাস আগে ধরা পড়েছে, তাও লাস্ট স্টেজ। জানি খবরটা শুনে আপনার কষ্ট লাগবে, কিন্তু আমার নিজের এটা নিয়ে তেমন কষ্ট নেই। জীবনে যা পেয়েছি ততটাই বা কার ভাগ্যে জোটে। তাই জীবনে আমার কোনো আফসোস নেই, বরং আর যতটুকু আয়ু আছে তার পুরোটাও আমি নিজের মতো করে উপভোগ করতে চাই। ফিরে এসে আমাকে পাবেন না, কিন্তু বিশ্বাস করুন এই চিঠি আপনাকে ঠিকই জীবনের মানে খুঁজে দেবে। বুকের গভীরে যে কষ্ট নিয়ে প্রথম এখানে এসেছিলেন, আমার দিকে তাকিয়ে দেখুন, আপনার সেই কষ্টের চেয়েও কত শতগুণ বেশি কঠিন সত্যের মুখে দাঁড়িয়ে আমি কিন্তু নিজেকে হেরে যেতে দেইনি। মানুষ হয়ে যখন জন্মেছি কাঁটার আঘাত তো সইতেই হবে, কিন্তু তাই বলে তো থেমে যাওয়া যাবে না। জানেন তো, থেমে যাওয়া মানেই হেরে যাওয়া। হেরে যাওয়া মানুষের জীবন সবসময় বিষাদময়, আর লড়ে যাওয়া মানুষ জানে জীবনে এগিয়ে যাওয়ার মন্ত্র। তাই লড়াইটাই চলুক জীবনের সাথে, সময়ের সাথে, নিজের মতো করে বাঁচুন, নিজের জন্য বাঁচুন। তুর্য।